ডাকেন কেন?
কোনে গেছিলাও?
দেখতেছেন না?
স্কুলে গেছিলাও? মানে তোমার বিয়া হয়েছে?
হ্যাঁ বুড়া, তোর কি আবার বিয়ে হয়েছে না হয়েছে?
আরে বিয়া না হইলি তোমাক বিয়া করমু। বিয়া বসবা না?
তাই স্যান্ডেল দেখছেন?
স্যান্ডেল দিয়ে কি হবো, মারবা? যতই মারো তোমাকে আমি বিয়া করমুই করমুই করমুই। মেয়ে ছোট হইলে কি হবো, মেয়ের তে আজ খুব চলবো, যেমন করে হোক ওকে আমি বিয়া করমুই।
মা, ও মা, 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 আমার 1000 টাকা লাগবে।
তোর ভাইয়া ঢাকা চাকরি করে 5000 টাকা পাঠাইছে, সে টাকা তো খরচ খেলা করে শেষ হয়ে গেছে। আমার কাছে মাত্র 500 টাকা আছে, আর 500 টাকা আমি কই পাবো?
মা, সাজু ভাই যাচ্ছে, ভাইয়া শোনেন, মা আপনাকে ডাকে।
ডাক দে।
আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম।
চাচি কেমন আছেন?
আল্লাহর মতো ভালো আছি, তুমি ভালো আছো তো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বসো।
চাচি বসবো না, একটু কাজ আছে তো যাইতে হবে।
বাবা, তোমার কাছে 500 টাকা হইব?
হ্যাঁ চাচি 500 টাকা হবে।
মনে ঢাকা থেকে আসলে আমি দিয়ে দেবো।
এই নি।
বিউটিকে দাও।
বিউটি মন দিয়ে পড়ালেখা করবা। আর শুনলাম তোমাকে নাকি কেউ ডিস্টার্ব করে।
ওই যে দক্ষিণ পাড়ার আবুল।
ওই দক্ষিণ পাড়ার আব্দুল, শুনছি ও তো মদও খায় আবার জুয়াও খেলে। তো ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি, তো মন দিয়ে পড়ালেখা করো। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।
জানে না ভাউয়া ব্যাং ক্যাং ক্যাং ক্যাং, কি জানে না ভাউয়া ব্যাং ক্যাং ক্যাং ক্যাং। কি দেখি আসে নাই, আমার ভয় করতেছে। আমার উপর তো মানুষ খেপা, দেখা হইলেই জানাবো আমার রে। আল্লাহ, কেউ আইলো নাহি আবার।
কিরে আব্দুল, কই যাস?
ও
এদিকে আয়। কই যাস তুই?
আরে কাঞ্চুদের বাড়ির যাবো।
ও কাঞ্চুর বাড়ি? কাঞ্চু বসির তোরা তো একসাথে জুয়া খেলোস, গাঁজাও খাস, তাই তো শুনলাম।
আচ্ছা, কোনদিন কি তুমি দেখছাও?
দেখি নাই, তবে শুনছি। বিউটিকে তুই চেনস?
চিনি
ভালো করে চেনস?
চিনি।
শোন, বিউটি একজন মুক্তিযোদ্ধার মেয়ে, ওর বাবা এই দেশটাকে স্বাধীন করছে, ওরকে কিন্তু আর ডিস্টার্ব করবি না। এই শোন, এরপর যদি ডিস্টার্ব করস তোর কিন্তু অসুবিধা হইব, কয়ে দিলাম।
আচ্ছা, কি হয় হবনি দেখমনি আমি কি হয়।
কি দাও কে?
আরে চল, কথা আছে।
কি কথা?
আরে কথা আছে, চল আমার সাথে আয়।
কোয়ানে
তোকে যে কইছিলাম একটা গিট্টি আনবার আনস নাই গা,
টিয়া ছড়া ছিল যে
তুই তো ওইরকম
কি আব্দুল ভাই ভালো আছেন?
আসি ভালো।
কি করেন এই জায়গায়?
তুমি কি বাঁচাও?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও বসে হয়েছি একটু, মনটা ভালো না তো।
থাকেন তো, আমি আসি আসি তাহলে।
আচ্ছা শোনো,
বলেন।
চেয়ারম্যান সাহেব বাসায় আছে,
আছে, বাসায় আছে।
আমি জামু চেয়ারম্যানের বাড়ির জামু একবার।
ও আচ্ছা, কাঞ্চু ভাইয়ের অবস্থা কি?
ওইরমই ওর দিন বাদ যাইতিছে না।
তো তাহলে আমি আসি ভাই।
আচ্ছা যাও। এই শোন,
ব্যাপারটা সুবিধা মনে হয়, আমি কথা কই না।
এই শোন, আজকেই যত খিলাইলাম টেহা নিয়ে আসবি নে খাবার আইলি রে। সারাদিনে আমার হাতে গরজ টাকা নাই, পয়সা নাই, আমজাদি খালি খিলাও খিলাও, এলা টেহা কিনতি টাকা নাগে।
তুমি খান শিখাইছাও না,
আমি শিখাইছি না।
কামাই নাই, রোজগার নাই,
এখন আমি যে গাঞ্জা মদ খাই এটা কিন্তু ও জানে, আবার কয়া দিয়ার বারে নু আমরা এখান থেকে জামগা, চল চল।
বাবা মানুষের কাম কাম করবো না।
হ্যাঁ কয়া দিব, চল। হ্যাঁ তাড়াতাড়ি যা।
রতন শোনো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা রতন, তুমি তো চেয়ারম্যানের বাড়িতে থাকো তাই না?
জি ভাই। জি।
চেয়ারম্যান বিচার আচার কেমন করে?
কে ভাই, চেয়ারম্যান তো খুব ভালো বিচার করে, যে ডাকে তার ডাকেই যায়। আর গ্রামের পোলাপান যেগুলা বেশি খেপা, এইগুলার নামে কেউ বিচার দেয় না।
আচ্ছা তুমি তো বিউটিকে চেনো তাই না?
হ্যাঁ ভাই চিনি, মেয়েটা তো খুব ভালো। হঠাৎ করে কথা বললা, ভালো লাগে নাকি ভাই?
হ্যাঁ, ওকে আমি আসলে ছোটবেলা থেকেই একটু একটু পছন্দ করি। তারপর ওই দক্ষিণ পাড়ায় আব্দুল আছে না, স্কুলে যাইতে প্রত্যেক দিন ওকে ডিস্টার্ব করে বুঝছো, ও স্কুলে যাইতে পারতেছে না।
জি। আচ্ছা আচ্ছা,
এখন এই বিষয়টা নিয়ে তো চেয়ারম্যানের কাছে কথা বলা দরকার।
বলবেন, সমস্যা কি?
চেয়ারম্যানের কাছে গেলে আপনি ভালো বিচার পাইবেন।
আচ্ছা রতন, তাহলে স্কুল ছুটি হয়েছে, চলো বিটি স্কুল থেকে বাসায় যাবে, আমরা আজকে আব্দুলকে হাতে নাতে ধরবো।
সাজু ভাই চলো।
তুমি যাও, আমরা তোমার পিছনে পিছনে আসতেছি।
কিরে আব্দুল, কানছু কই?
আরে কইস না, কাঞ্চুর কাছে টেহা পামু, ওই আর 2 দিন ধরে আমার বগলে আসতেছে না। তো সিটার বাপটার খুব শয়তান।
থাক দোস্ত, আর দোস্ত যাই বলিস, বিউটি মালটা কিন্তু ঝাক্কাস।
হ্যাঁ দোস্ত,
ওটা কইস না, ওই কথা কইলি আমার কান্দা বাড়াইনি।
সমস্যা নাই, আছি আমরা, বুঝছো?
তোরা কবে হেল্প করবি? মানুষে বিয়া করে নিয়ে যাবো গা তখন।
দোস্ত আমরা হেল্প করবো, টেনশন নিস না।
আরে ভাই কোনো সমস্যা নাই, আমি আছি না, আমি আছি তো নাকি?
হ্যাঁ, চিন্তা করবো না, ঠিক আছে।
কি কি
এ সেদিন কইছিলাম কি করলি তোকে বিয়া করে?
দোস্ত, মনে হয় বিউটি রাজি। দোস্ত
রতন, তুমি তো নিজ চোখে দেখলা, এই বিষয়টা তুমি চেয়ারম্যানের কাছে নিজেই বলবা।
ঠিক আছে ভাই, আমি নিজে চেয়ারম্যানের কাছে জানাবো, এমনকি আপনি আমার সাথে যাবেন।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলেন।
এই রতন, চেয়ারম্যান সাহেব বাসায় আছে নাকি?
হাজু ভাই, চেয়ারম্যান সাহেব বাসায় আছে তো, একটু পরে বাহির হবে।
জি আচ্ছা, আমরা আসতেছি।
ঠিক আছে।
কিরে ছাতা কই?
চেয়ারম্যান সাহেব,
ছাতাটা ফুটা।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার সাজু আসছো?
জি চেয়ারম্যান সাহেব, আমি তো সকলকে নিয়ে আসছি।
ও আচ্ছা ঠিক আছে, বসো, এপাশে আসো, বসো। এই রতন,
জি চেয়ারম্যান সাহেব।
ওই ওদেরকে ভিতরে আসতে বলো।
জি চেয়ারম্যান সাহেব।
আসসালামু আলাইকুম।
কিরে কাঞ্চু, গাঁজা খাও?
চেয়ারম্যান সাহেব, আমার কোনো দোষ নাই, আমার খালি বাড়ির সামনে দিয়া এই আব্দুল কালাম ডাইনি নিয়ে আসে।
বসির, শুনলাম তুমি নাকি জুয়া খেলো।
মিথ্যা কথা চেয়ারম্যান সাহেব, আব্দুল প্রতিদিন আমাকে ডেকে নিয়ে আসে।
কইবেন চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আমি সত্যি কিচ্ছু করে নি, আমি গেলে আব্দুল ভাইয়ের পান সিগারেট এনে দিই।
কিরে আব্দুল, ওরা যা বললো সব কি সত্যি?
জি চেয়ারম্যান সাহেব, যা শুনলেন সবই সত্যি। আমি কানসুক ডাইকা নিয়ে আসি, বসিরের ডাইকা নিয়ে আসি, কারাক ডাইকা নিয়ে আসা, মদ গাঁজা সব আমি খাই। আমি সাথে করে নিয়ে জুয়াও খেলাই চেয়ারম্যান সাহেব। আমার ভুল হয়েছে চেয়ারম্যান সাহেব, আমার ভুল হয়েছে চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেব,
বেয়াদব, আমার এলাকায় তুই এত বড় বড় অবৈধ কাজ করে বেড়াস। ওই কান্দার দরকার বল, আর জীবনে কোনোদিন এই ধরনের কাজ করবি না।
আমি জীবনে আর এই ধরনের কাজ করবো না। আপনারা যারা আছেন আপনারা কেউ করবেন না। এই দেখেন আজকে আব্দুলের কি অবস্থা। আব্দুল আজকে হাজার হাজার মানুষের সামনে কান ধরছে। কেউ এই ধরনের কাজ করবেন না, কেউ নেশা খাবেন না, কেউ জুয়া খেলাবেন না, আর মেয়েদের কেউ উত্তপ্ত করবেন না। সবাই চাইনা নিয়ে আমার মতো আর কেউ হয়েন না।